হ্যালো এভরিওয়ান, তো বাড়িতে চলে এসেছি। আর এসে আমাদের বাড়ির দুই বউ আমাদের রান্না করালো, আর রান্না করিয়ে চাউমিন করতে হলো আমাকে এসে। কিরাম ভাই বউ আর কিরাম বৌদি আমার, তাহলে চিন্তা করো। আসার সঙ্গে সঙ্গে বৌমনি আমার খুন্তি ধরিয়ে দিয়েছে।
বৌমনি
বড়টা বেশি বাজার, বড়টা দেখে দেখে ছোট্টা করা হচ্ছে, আর আমার মা তার এক গুণ উপরে, ঠিক আছে।
ভালোবাসি, ভালোবাসি খুব পাই।
আসার সঙ্গে সঙ্গে আমাকে খুন্তি ধরে পুরো এক গাদা চাউমিন বানানো করো, নাকি ওদের বাড়িতে গেস্ট আসছে, গেস্টের জন্য বানাচ্ছি না, আর সেই গেস্টকেই করে করে খেতে হচ্ছে।
ঠিক আছে, আমরা
কি বাজে। তোমাকে কেউ চাউমিন খাবে? আমি চাউমিন করেছি, চলে আসো। আমার গুল্লু বাচ্চা
আর আমরা সব আমরা
দেখো দু ঘুরে বেড়াচ্ছে না।
গুছিয়ে দিয়েছো বাবা, মনে হয় তুমি আমার জন্য গুছিয়ে রেডি করে রেখেছিলে, সেটা আমি পুরো ফিল ফিল হচ্ছে যে গুছিয়ে দিয়েছো, মানে গুছিয়ে রেখেছি, এবারে তুমি করো। আগে থেকেই টার্গেট ছিল যে আজকে খুন্তি ধরিয়ে দেবো।
আরে আমি করছিলাম তো, তুমি চললে ভালোবাসি না তাই খুব।
হ্যাঁ, ঢুকেই বলে চাউমিন করো, আমি আর পারবো না। তারপরে কি করতে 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 তারপর সে আমিই গেলাম।
আর সব কথা শুনি।
আরে আমাকে ভালোবাসো তাই জন্য করছিলে।
আমি ভালোবাসি না মামুনি।
হ্যাঁ,
ও কাঁটা চামচ নিয়ে এসো, কাঁটা চামচ ছাড়া চাউমিন খাবো না।
আমার এই থালায় দিয়ে আসছে, আমার প্লেট দিতে হবে না, এই যে থালাটা।
আছে আছে।
ও বৌমা, আমার
তো দুই বউ এখন আমার জন্য চাউমিন করে নিয়ে আসছে, চাউমিন করে না, চাউমিনটা সার্ভ করে নিয়ে আসছে।
অপমান, শুধু অপমান।
অপমান আর অপমান। এটা চাউমিন খাবে।
আমাকে এই থালাটাই দিবি খাবো।
বাপের বাড়ি এসে করে করে খেতে একদম ইচ্ছা করে না গো, মানে বাপের বাড়ি এসে শুয়ে শুয়ে খায়,
আরে সব করে শ্বশুরের।
শুয়ে শুয়ে খাবো। আর বউ দুই তিনজন রয়েছে, মা রয়েছে, একটা ভাই বউ রয়েছে, একটা বৌমনি রয়েছে, করে করে খাওয়াবে। এখন এই যে চাউমিন নিয়ে আসছে ম্যাডাম। আর আমার এই বাচ্চাটাকে দেখো, ট্যাটু ফ্যাটু উল্টে করে রেখে দিয়েছে, আর ওই একটা আর এই একটা।
এই দুটো বাচ্চাদের জন্য
তো আমাদের চলে এসেছে। এই দুটো কার বাচ্চার?
খেতে বসলে আবার যত খাবার তত দেবো।
বাচ্চা দুটোর?
হুম,
তো আমাকে দাও, আমি সস দিচ্ছি। একদম সস খাওয়া পোকা হয়েছে।
আর দেবো মা তোমায়?
না,
মা খাবে না বলছিল।
কিন্তু আমি খাবো,
কেন খাবে কেন? তুমি তো বললে তুমি খাবে না, আমার হয়ে যাচ্ছে খাওয়া।
আমার লোভ হচ্ছে তাই খাবো।
হুম, করে করে খেতে হয় না।
তোমাকে দিয়েছি তো।
এই ফোন দাঁড়া,
একটা প্লেট বেশি আছে এখানে।
কার কোনটা থালা? খাবারটা দেখেছো মুখের মধ্যে ঢোকাচ্ছে কিভাবে, সবাই কিভাবে ঢোকাচ্ছে আর ও কিভাবে ঢোকাচ্ছে, মুখটা নিচু করে কেউ মুখে দিইনি এখনো, ও ঢুকিয়ে যাচ্ছে ঢুকিয়ে যাচ্ছে, তো গরুর মতো, গরু যেমন হাজুয়া আমার উপরে বিচুলি লাগে লাগে না, লজ্জা একদম করে না।
লজ্জা করে না? না, আমার করে জানো,
আর সবাই স্পুন নিয়েছে, বাচ্চাগুলোর মধ্যে স্পুন নিয়েছে, আর এটা হাত দিয়ে সাটাচ্ছে।
আমার হাত আছে দিয়েছে
কি বাজে। আমার মার ধাঁচই পাচ্ছে বড়টা।
ভগবান দেওয়া দুটো হাত, ভগবান কে দেওয়া সব কুছ है মেরে পাস, দুটো হাত দুটো পা।
দাও না আমাকে দাও না, একটু দাও না।
কি খাবে?
আগে তুই তোরটা শেষ কর। আমাদের বাড়িতে এখন চাউমিন পার্টি হচ্ছে। এইটুকু খেয়ে উদ্ধার করতে পারবে না ও।
ভগবান,
ভগবান, আমার মা আমার ব্লগ করা দেখে দেখো মাথায় হাত পড়ে গেছে আমার মা। আর এটা তো মুখ ঢুকিয়ে দিয়ে খাচ্ছে। বাপি তুই কেমন করে খাচ্ছিস দেখা বাপি, দেখো এক একজন ঝুলিয়ে ঝালিয়ে খাচ্ছে চাউমিন।
চাউমিন এমন করেই খেতে হয়।
তো গাইস এবার আমার পালা, সবাই ঝুলিয়ে ঝালিয়ে যেমন খুশি তেমন করে খাচ্ছে। এবার আমি একটু খাই।
তোমার ওই ঝুলানো
গরম, আমার কাঁটা চামচ আর সহ্য হলো না। আমার মা তো ধরে আ করে ঢালছে মুখের মধ্যে, আর বৌমনি তো পুরো ভাত খাওয়ার মতো খাচ্ছে। মুখে দেখো কতটা ঢুকিয়েছে, দেখাও কতটা ঢুকিয়েছে বৌমনি, দেখাও একটু। তুমি দেখাও কতটা ঢুকিয়েছো।
কি যন্ত্রণা।
হ্যাঁ বের করে দিল। কতটা করে ঢোকাচ্ছে, পুরো গরুর মতো।
আমার মাথা আমাকে খাচ্ছি না,
গরু যেমন জিগির জিগির কেটে কেটে খায়, বৌমনি ওরম করে খাচ্ছে। তারপর আবার দেখাচ্ছি।
খাবোই না।
ঠিক আছে,
আউট আউট, খাওয়ার সময় আউট।
দেখি বৌমনি খায় কিনা একটু তাই দেখবো।
ওটা আমি জমে থেকে দিয়েছিলাম, মারু নিয়ে নিয়েছে। ভানু খেতে পারলে আবার দেবো, চাপ নেই।
আজকে রাতে ভাত খাওয়া লাগে না।
গরুই গরুর মতোই ঢুকালে, এবারে গরুর মতোই ঢোকালে। ঠিক আছে, গরু চলো।
গরু গরু গরু
এবং তোমার কিসের মতো খাচ্ছে?
আমাদের বেশ করে ডাউন করে।
গরু।
গলু। দেখো তোমার ভাত মাখ, চাউমিনটা মাখছে, চাউমিন মেখে মেখে খাচ্ছে, কি অবস্থা। আহারে দেখো তো মুখে ঢোকাচ্ছে, ইস কি বাজেভাবে খাচ্ছে চাউমিন।
নাও নাও।
চাউমিনে লজ্জা পেয়ে যাবে, কে আমারে খাচ্ছে রে। তো এই মজাদার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
এ আমার আমার
আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, টাটা।
লজ্জা পায় না।
বউ একটা প্লেটে নিয়ে কাড়াকাড়ি করছে, কে যেতে আমি তো তাই দেখবো, কে যেতে। দেখো দুটো ভাগ করে সাটিয়ে আসছে, মানে সাটিয়ে দিচ্ছে, ভাগাভাগি হয়ে গেল চাউমিনটা ওইখান থেকে প্লেটে প্লেটে।
চাউমিন নিল আর প্লেট নিল। এমন ভাব জীবনে চাউমিন খায়নি, আজকে নতুন প্রথম খাচ্ছে। সেই হাগুরে ভুকা রায়তায় না, সেরকম মনে হচ্ছে ভুকা পেট পিয়াসা। বুবু যেই ছাড়লি প্লেটটা, কাকি আর তোর মা নিয়ে পুরো হামড়ে নিল। কেন ছাড়লি?